সকালে আমরা ঘুম থেকে উঠিয়ে দেখি এনে মারা।
রেল লাইনের পাশ থেকে এক যুবকের মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা বারইগ্রামে। তদন্তে পুলিশ। রেল লাইনের পাশ থেকে এক তরতাজা যুবকের মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে করিমগঞ্জ জেলায় বারইগ্রামের বান্দ্রকোনা চেপে ঝরায়ালা এলাকায় তীব্র উত্তেজনা বিরাজ করছে। মৃত যুবকটির নাম তজমুল হোসেন, বাড়ি স্থানীয় শেরপুরে। সোমবার সকালে বারইগ্রাম দুর্লভছড়া রেল লাইনের পাশে মুখ বাঁধা অবস্থায় মৃতদেহটি দেখতে পান স্থানীয়রা। মৃত যুবকটি পেশায় রাজমিস্ত্রির সহযোগী ছিল। নাগাল্যান্ডের ডিমাপুরে সে গত দীর্ঘদিন ধরে অবস্থান করছিল। সম্প্রতি বাড়িতে এসে রবিবার বিকালে সে ফের ডিমাপুরের উদ্দেশ্যে রওনা দেয়। তজমুলের মৃতদেহ যে স্থান থেকে উদ্ধার হয়েছে তার পাশেই রয়েছে বৈদ্যনাথপুর গ্রাম। সোমবার সকালে মৃতদেহটির মুখ গামছা দিয়ে বাঁধা অবস্থায় উদ্ধার হয় ঝরায়ালা এলাকা থেকে। মৃতের পাশে একটি হ্যান্ডব্যাগও উদ্ধার হয়। পরে খবর পেয়ে জেলা পুলিশের এএসপি প্রতাপ দাস ও রেল পুলিশের ওসি হেমন্ত বড়ুয়া সহ পাথারকান্দি পুলিশের একটি দল তদন্তের মেয়ে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জেলা সদর হাসপাতাল প্রেরণ করে। খুন না দুর্ঘটনায় মৃত্যু হয়েছে এ নিয়ে পুলিশ তদন্ত শুরু করেছে। করিমগঞ্জ থেকে এস এম জাহির আব্বাসের প্রতিবেদন।
সাড়ে আটটার সময় কইছে, বাবা আমার দুটা বাচ্চা শুধু নিচে বেরিয়ে হর হরিয়া ইয়া সারা বেরিয়া আর বাচ্চাগুলো দেখিয়ে বাবা আমি যাই বিদেশ হইয়া বাড়িতে বাড়ি আর আমি কিচ্ছু করতে পারতাম হয়তো হ্যাঁ
শ্বশুর বাড়ির লগে কিতা দরবার? কিতার দরবার শ্বশুর বাড়ির লগে?
দবার বা কিচ্ছু নাই।
তার বউ কই?
বউ শ্বশুর বাড়ি ও কিতা তারা মোকাবিলা করে, তারা তো হইতে পারতো না।
কেনে শ্বশুর বাড়ি?
আমি এটা মোকাবিলা করছে করার পরে আইসে আমার কইছে গিয়া বউ নিতাম আইসে কইছে নিয়ে নেও লইয়া যাও।
কতদিন থেকে বউ শ্বশুর বাড়ি?
শ্বশুর বাড়ি প্রায় মাস দিন হয়ে গেছে।
মাস দিন। আপনি কিতা মনে করেন এটা কিতা মার্ডার নেই?
ওটা নিয়ে সে তো নিজে দেখছি না, হইতে পারতো না।
সন্দেহ কিতা?
হ্যাঁ, সন্দেহ আমার কিছু আমার সরু বাড়ি করিয়া আইছে ও সন্দেহ, আর কিচ্ছু আমার নাই, কোনো সন্দেহ নেই।
সন্দেহ কিতা?
সে মাসে হইতে পারছে এটা হইতে পারতো না।
বাড়ির সবরে কইছেন একলগে বইয়ে ভাত চাত খাইছি আমরা। মরে পরে বাড়ি গ্রাম পাইয়া কইছেন যাই আর গিয়ারে কইছে যাও। বাদে তো পরে গেছেন। এখন সকালে আমরা ঘুম থেকে উঠিয়ে দেখি এনে মারা। এখন খে মারছে এটা জানি না, এখন খে মারছে এটা তো আমরা তো নিজের চৌকে দেখছি না। সকাল সকাল সকালে আইয়া দেখি আর এনে আমরা মামা মারিয়ে ফেলাই।
যেহেতু হে ডিমাপুর যাইতো আছিল, এখানে কেনে আইলো?
ডিমাপুর যাইতে আসলে এখানে কেন আইছেন মনে হয় শ্বশুর বাড়ি আসলাম মনে হয় না আবাদ লাগছেন।
শ্বশুর বাড়ির লগে তো সম্পর্ক নাই।
শ্বশুর বাড়ির লগে সম্পর্ক পুরা তো ভাঙ্গিছে না, শ্বশুর বাড়ির লগে পুরা সম্পর্ক তো আছে, বেটি খালি আক্রমণ আর কোনো বেড়া নাই।
শ্বশুর বাড়ির লগে কিতা লইয়া দরবার?
কিতা লইয়া দরবার লাগছে এটা তো জানি না, এখন গরলার বিষয় আমরা তো জানি না অতটা।
তুমি তার কিতাও
আমি আপন বাইক না জানো আমি।
ভাই না?
হ্যাঁ,
তান বউ শ্বশুর বাড়িতে আটকাই আছে এক মাস থেকে।
এক মাস থাকি আসুন বাদে এক মাস থাকি আসলা বাদে ফুরি দুইটা আসুন, তানোর ফুরি তিনটা আসুন। তো দুইটা এখন আটা উটা জানেন স্কুলও ফরন সামনে বাড়ির তলে স্কুল একটা আছে এনে ফরন। ফরিয়ালে তো এক মাস হন হন আসলা বাদে আনছন গিয়া বাড়ির মানুষ গেছেন গিয়া আনছন কইছেন তান ফুরি দেখতা বিদেশ থেকে আইছেন দুই আনছন। আনলে তো তো এক সপ্তাহ স্কুলও পড়ছন। ফরিয়ালে একদিন হলা সকালে মানে দশটা কত মানে পুলিশ লইয়া আইয়া স্কুল থেকে হুরুতা দুইটা উঠাইয়া লিয়ে গেছেন।
আর তো এদিন থেকে বাড়ি চিল্লাইতরা জগতরা তানোর ফুরি স্কুল থেকে এখানে নিচে এখানে কিছু হয়েছে।
উম, তো কিতা নাম তান?
তাজমুল হোসেন।
ডিমাপুর কিতা করেন?
ডিমাপুর সিমেন্টের কাজ করেন, রাজমিস্ত্রি।
রাজমিস্ত্রি করেন।
হুম।
তো কালকে বারো ইসলা কটায় করতেন?
কালকে বাড়িতে পাঁচটার সময় ঘর থেকে বাড়িয়েছেন।
পাঁচটার সময়।
হুম।
আর আহ, তোমরা কি কোন সময় খবর পাইছো?
আমরা খবর পাইছি সকালে, সকালে সাতটা আটটা খবর পাইছি।
সকালে। তো এখানেও যে এরকম অবস্থায় কিতা সন্দেহ হয় তোমরা?
আমরা তো সন্দেহ না, তো যে মারছে এখন আমরা মামুরি যে মারিয়ে ফেলাইছে, আমরা মানুষ চাই, আর কোনো জিনিস চাই না।
বা শরীরে আঘাত আছে,
আঘাত আছে, মাথার তলে ফাটা আছে, তো মাথার নিচ ফাটা রক্ত পর্যন্ত পড়ে।
মাথার নিচ পাড়া।
এখন খে মারিয়ে ফেলাইছে, আমরা মানুষটা চাই, আর কোনো জিনিস চাই না।
ইয়ে তো নিচের কে খাড়িয়া ওর।